নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি শূর্পণখার এক ভ্রাতা khar ও তার সেনাপতিদের সঙ্গে রামের ঘোরতর যুদ্ধ হল। যুদ্ধে খরকে ও অন্যান্য 14,000 রাক্ষসকে রাম বধ করলেন। khar ও তার অনুগামী রাক্ষসরা রামের সঙ্গে যুদ্ধে নিহত হয়েছে এই খবর পৌঁছে দিল অকম্পন নামে এক রাক্ষস। সেই রাবণকে পরামর্শ দিল সীতাকে হরণ করবার জন্য, তাহলে রাম সীতার বিরহে বাঁচবে না, কারণ রামের সঙ্গে যুদ্ধে কেউই জিততে পারবে না। এই কথা শুনে রাবণ তার এক ভ্রাতা মারিচের সঙ্গে এ বিষয়ে সাহায্য চাইলে মারিচ এই কাজ থেকে রাবণকে বিরত করল। রাবণ লঙ্কায় ফিরে গেলেন। এরপর থেকে আজকে পাঠ শুরু করব। 14,000 রাক্ষস এবং khar, dushan ও ত্রিশিরাকে নিহত দেখে শূর্পণখা উদ্বিগ্ন হয়ে লঙ্কায় রাবণের কাছে গেল। রাবণ সচিবগণে বেষ্টিত হয়ে স্বর্ণাসনে উপবিষ্ট ছিলেন। তার 20 ভুজ, 10 মস্তক, বিশাল বক্ষ, শুক্ল দশন, বৃহৎ মুখ, অঙ্গে রাজলক্ষণ বর্তমান, কান্তি বৈদুর্যের ন্যায় শ্যাম, ভূষণ স্বর্ণময়, পরিচ্ছদ সুদৃশ্য। তাঁর দেহে বিষ্ণুচক্র এবং অন্যান্য অস্ত্রের আঘাত চিহ্ন রয়েছে। তিনি সুরগণের উৎপীড়ক, ধর্মের উচ্ছেদক এবং যজ্ঞের বিঘ্নকারী। ভোগবতী পুরীতে গিয়ে বাসুকীকে পরাস্ত করে তিনি তক্ষকের প্রিয়া ভার্যাকে হরণ করেছিলেন। কৈলাস পর্বতে কুবেরকে জয় করে তাঁর পুষ্পকরথ এনেছিলেন এবং ব্রহ্মাকে তপস্যায় তুষ্ট করে এই বর পেয়েছিলেন যে মানুষ ভিন্ন দেব দানব গন্ধর্বাদী তাকে বধ করতে পারবে না। তিনি ক্রূরকর্মা, কর্কশ, নির্দয়, সর্বলোক তাকে ভয় করে। শূর্পণখা সক্রোধে রাবণকে বললে, তুমি কামভোগে প্রমত্ত, স্বেচ্ছাচারী, নিরঙ্কুশ। তোমার বোঝা উচিত যে ঘোর ভয় উপস্থিত হয়েছে, তথাপি তুমি বুঝছ না। রাক্ষস, তুমি বালস্বভাব বুদ্ধিহীন, যা জ্ঞাতব্য তা জানো না, কি করে রাজত্ব করবে? বোধহয় তোমার চর নেই, তোমার সচিবরাও মূর্খ, তাই জানো না যে তোমার স্বজন এবং তাদের বাসস্থান ধ্বংস হয়েছে। রাম একাই 14,000 রাক্ষস আর খরদূষণকে বধ করেছে। রাবণ ক্রুদ্ধ হয়ে জিজ্ঞাসা করলেন, কে রাম? তার পরাক্রম আর রূপ কি প্রকার? দণ্ডকারণ্যে কেন এসেছে? তার অস্ত্র কিরূপ? কে তোমাকে বিরূপ করেছে? সুপর্ণখা বললে, রাম dasharatha এর পুত্র, সে দীর্ঘবাহু, আয়তনেত্র, চিরঅজিনধারী, রূপে কন্দর্প সদৃশ, ইন্দ্রধনুতুল্য কনক বলয়মণ্ডিত ধনু থেকে সে মহাবিষ সর্পের ন্যায় নারাজ নিক্ষেপ করে। সে কখন স্বর নেয়, কখন মোচন করে, কখন জ্যায় আকর্ষণ করে, কিছুই দেখা যায় না। কেবল সৈন্য ধ্বংস হচ্ছে এই দেখা যায়। সে তিন দণ্ডকালের মধ্যে 14,000 রাক্ষস এবং খরদূষণকে বধ করেছে। কেবল স্ত্রী হত্যা পাপের ভয়ে আমাকে বিকলাঙ্গ করে ছেড়ে দিয়েছে। laxman নামে রামের এক অনুরক্ত ভ্রাতা আছে, সেও পরাক্রান্ত। রামের সঙ্গে তার প্রিয়া পত্নী সীতা আছে, সে বিশালাক্ষী, পূর্ণ চন্দ্রাননা, সুকেশী এবং তপ্ত কাঞ্চন বর্ণা। তার নখ রক্তাভ ও উন্নত। দেবী, গন্ধর্বী, যক্ষী বা কিন্নরী, ভূতলে সীতার সমান কোনো নারী আমি দেখি না। সে যার ভার্যা হবে, যাকে আলিঙ্গন করবে, সে পুরন্দরের চেয়েও দীর্ঘজীবী হবে। সীতা তোমারই যোগ্য, তাকে আমি আনতে চেষ্টা করেছিলাম, তাই laxman আমাকে বিরূপ করে দিয়েছে। তাকে দেখলেই তুমি মন্মথ স্বরে আহত হবে। যদি তাকে চাও তবে এখনই দক্ষিণ পথ অগ্রসর করে যাত্রা করো। রাবণ মারিচ সংবাদ। রাবণ মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করে সারথীকে গোপনে রথ প্রস্তুত করতে বললেন। এই রথ স্বর্ণময় ও রত্নভূষিত, তার বাহন পিশাচবদন khar. রাবণ সমুদ্র তীরে উপস্থিত হলেন। সেখানে পর্বত, স্বচ্ছ জলপূর্ণ সরোবর এবং শাল, তাল, তমাল, কদলী, নারিকেল প্রভৃতি নানা বৃক্ষ সমন্বিত অনেক আশ্রম আছে। বহু ঋষি সেখানে তপস্যা করেন এবং দিব্য আভরণ ভূষিতা অপ্সরা ও দেবপত্নীগণ সেখানে ক্রীড়া করেন। চন্দন, অগরু, সুগন্ধ তক্কুল ও জাতিফলের বনে এবং মরিচের গুল্মে সেই স্থান সুশোভিত। সমুদ্র তীরে বহু মুক্তা শুষ্ক হচ্ছে, প্রবাল বিকীর্ণ হচ্ছে।
স্থানে স্থানে স্বর্ণ রৌপ্যময় পর্বত রয়েছে। রাবণ যেতে যেতে এক বটবৃক্ষ দেখতে পেলেন। পুরাকালে গরুড় গজকচ্ছপকে নিয়ে তার এক শাখায় বসেছিলেন, কিন্তু শাখা ভেঙে গেল। বৈখানস, বালখিল্য প্রভৃতি বহু ঋষি নিম্নে তপস্যা করছিলেন। তাদের প্রতি দয়াপরবশ হয়ে গরুড় শাখা নিয়ে উড্ডীন হয়ে গজকচ্ছপ ভক্ষণ করেন। তারপর দ্বিগুণ বলশালী হয়ে তিনি শাখার আঘাতে নিষাদ দেশ ধ্বংস করেন এবং ইন্দ্রভবনের লৌহজাল ছিন্ন করে অমৃত হরণ করেন। সাগর পার হয়ে রাবণ মারীচের আশ্রমে এলেন। মারিচ তাকে সম্মান করে বললে, রাক্ষসরাজ, এত শীঘ্র আবার কেন এসেছেন? রাবণ বললেন, বৎস, আমি বিপদাপন্ন, তুমি আমার পরম সহায়। তুমি জনস্থান জানো, সেখানে আমার ভ্রাতা khar dushan, ভগিনী সুপর্ণখা এবং ত্রিশিরা প্রভৃতি 14,000 রাক্ষস বাস করত। রাম তাদের সকলকে বধ করেছে এবং শূর্পণখার নাসাকর্ণ ছেদন করেছে। আমি রামের পত্নী সীতাকে হরণ করব, তুমি আমার সহায় হও। বিক্রমে এবং উপায় নির্ণয়ে তোমার তুল্য কেউ নেই। তুমি মহামায়া বিশারদ। এখন কি করতে হবে শোনো। তুমি রামের আশ্রমে যাও, রজতবিন্দু চিত্রিত স্বর্ণ মৃগ হয়ে সীতার সম্মুখে বিচরণ করো। সীতা নিশ্চয়ই রাম লক্ষ্মণকে বলবেন, ওই হরিণকে ধরো। রাম লক্ষ্মণ চলে গেলে আমি সীতাকে অবাধে হরণ করব। পত্নীর বিরহে রাম কৃশ হয়ে যাবে, তখন আমি অনায়াসে তাকে বধ করব। রাবণের কথা শুনে মারিচ ভয়ার্ত হয়ে শুষ্ক মুখে ওষ্ঠ লেহন করে রাবণের দিকে অনিমেষ নেত্রে চেয়ে রইল। অবশেষে কৃতাঞ্জলি হয়ে বললে, রাজা, যারা সতত প্রিয় কথা বলে এমন লোক অনেক আছে, কিন্তু অপ্রিয় অথচ হিতকর বাক্যের বক্তা ও শ্রোতা দুর্লভ। আপনি চপল স্বভাব, চর নিযুক্ত করেন না, তাই মহেন্দ্র ও বরুণের তুল্য মহাবল মহাগুণশালী রামকে জানেন না। বৈদেহী রাম কর্তৃক নিজ তেজে রক্ষিতা, তাকে সবলে হরণ করতে আপনি কেন ইচ্ছা করেন? সূর্যের প্রভা কি হরণ করা যায়? রাক্ষসাধিপ, এই ব্যর্থ চেষ্টা করে আপনার কি লাভ হবে? রাম আপনাকে রণস্থলে দেখলেই আপনার আয়ু শেষ হবে।
বিশ্বামিত্রের সঙ্গে ভ্রমণকালে অল্পবয়স্ক রাম কি করে তার নিগ্রহ করেছিলেন সেই পূর্ব ইতিহাস বর্ণনা করে মারিচ বললে, সম্প্রতি যা ঘটেছে শুনুন। একদা আমি মৃগরূপধারী দুই রাক্ষসের সঙ্গে দণ্ডকারণ্যে গিয়ে ঋষি হত্যা করে তাদের রক্তমাংস ভোজন করছিলাম। এমন সময় রাম, সীতা, laxman কে দেখতে পেলাম। তখন পূর্ব ঘটনা স্মরণ করে আমার প্রতিশোধের ইচ্ছা হলো। আমি তীক্ষ্ণ শৃঙ্গ মৃগরূপে তাদের প্রতি ধাবমান হলাম। রাম তিন বাণ নিক্ষেপ করলেন। আমি রামের বিক্রম জানতাম, সেজন্য সরে গিয়ে প্রাণ রক্ষা করলাম, কিন্তু অপর দুই রাক্ষস বিনষ্ট হল। সেই অবধি আমি তপস্বী হয়ে এখানে বাস করছি। এখন আমি বৃক্ষে বৃক্ষে চির অজিনধারী ধনুর্ধর রামকে পাশহস্ত কৃতান্তের ন্যায় দেখতে পাই। সমস্ত অরণ্য রামময় বোধ হয়। স্বপ্নে তাকে দেখে চমকে উঠি। রত্ন রথ প্রভৃতি রক আরাধ্য নামেও আমার ত্রাস হয়। আমি আপনার হিতার্থী হয়ে যা বললাম তা যদি না শোনেন তবে আপনাকে সবান্ধবে মরতে হবে। মুমূর্ষু যেমন ঔষধ সেবন করে না, সেইরূপ রাবণ মারীচের হিতবাক্য শুনলেন না। কঠোর বাক্যে বললেন, মারিচ, তুমি দুষ্কুলজাত, ঊষর ক্ষেত্রে পতিত বীজের ন্যায় তোমার বাক্য নিষ্ফল। যে সামান্য স্ত্রীলোকের কথায় রাজ্য, মাতা, পিতা ও সুহৃদবর্গকে ছেড়ে বনে যায়, সেই রামের প্রিয়া সীতাকে আমি তোমার সম্মুখেই হরণ করব। এই সংকল্প থেকে কেউ আমাকে নিবৃত্ত করতে পারবে না। কোনো কর্ম করতে গিয়ে সংশয়গ্রস্ত হয়ে যদি তোমার পরামর্শ চাইতাম, তবে তুমি তোমার মতামত বলতে পারতে। আমার সংকল্পিত কার্যের দোষগুণ তোমাকে জিজ্ঞাসা করিনি, কেবল তোমার সাহায্যই চেয়েছি। মারিচ, তোমাকে আমি অর্ধরাজ্য দিচ্ছি, আমার অভীষ্ট কার্য করো। যদি না করো তবে আজই তোমাকে বধ করব। মারিচ নির্ভয় বললে, কোন পাপী আপনাকে এই পরামর্শ দিয়েছে? এর ফলে আপনার পুত্র, রাজ্য, অমাত্য সমস্তই বিনষ্ট হবে। স্বেচ্ছাচারী রাজা যদি কুপথে চলেন তবে সৎ স্বভাব মন্ত্রীদের উচিত তাকে সর্বপ্রকারে নিবৃত্ত করা। আপনার জন্য আমার মরণ হবে তা আমি ভাবছি না, আপনি সসৈন্যে মরবেন এজন্যই আমার শোক হচ্ছে। রামের হাতে মরলে আমি কৃতার্থ হব, কিন্তু তিনি অচিরে আপনাকেও বধ করবেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।